হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? তো আজ চলে আসলাম নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন অবশ্যই কেমন লাগলো আপনাদের কাছে। এখানে আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা ততই স্বাদ লাগবে। তো আমি দেশি মুরগি রান্না করে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা একটু লং হবে। মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে ভালো করে আর একটু জাল করে নিচ্ছি, যাতে করে কাঁচা স্মেলটা না থাকে। এরপরে মুরগিটা ছেড়ে দেব। এই তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন আমার বন্ধুরা সবাই, ভাইয়া আপুরা যারা আছেন। আসলে ফেসবুক মানে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, সফলতা একদিনে আসা সম্ভব নয়। তো সবাই ধৈর্য ধরেই আমরা কাজ করছি, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। যতটুকু সময় পাই অবশ্যই আপনাদের সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, কারণ সবার জীবনে ব্যস্ততা আছে এবং আমার তার ব্যতিক্রম নয়। বাচ্চাদের পিছনেও সময় দিতে হয়, সাংসারিক অনেক ঝামেলা থাকে, এর জন্য সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না। যতটুকু পারি আপনাদের সময় দেই। এই তো মুরগিটা কষানোর পর আমি যেহেতু ডাবল চুলায় কাজ করছি, পাশে অন্য চুলাতে আবার অন্য একটা ভাজি সবজি করে নিব। হ্যাঁ, পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটা সবজি করে নিচ্ছি, মূলা সবজি। এইভাবে চাক চাক করে কেটে সেটাকে হালকা পেঁয়াজ, লবণ, তারপর হলুদ মরিচ দিয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি। তারপর তেলের পর দিলাম। এই তো লাস্টে একটু ধনের পাতা কুচি দিয়ে দিলাম। ধনের পাতা দিলে আসলে ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, তাই দেয়া আর কি। যেহেতু বলে নিয়েছি যে ডাবল চুলাতে কাজ করছি, তো এই তো ফাইনালি আমার মুরগিটার কালার দেখেন কত সুন্দর হয়েছে। দেশি মুরগি আসলে বড় বড় রান্না করলে মজা হয়। তো মুরগিটা আমার রান্না করা শেষ অলমোস্ট। আমি এখন আস্তে আস্তে করে ঢেলে নিচ্ছি, গরম যেহেতু। কার কার মুরগি মাংস পছন্দ অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। ভিডিওটা দেখা এত সময় আপনাদের দেখার জন্য ধন্যবাদ। সাথেই আমি ডাল রান্না করে নিয়েছিলাম, পাতলা মুসুরির ডাল। এই তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।